আফগান ক্রিকেটের অভিজ্ঞ অলরাউন্ডার মোহাম্মদ নবী এবার বড় বিপাকে। মাঠের শান্ত স্বভাবের এই ক্রিকেটার কেন মেজাজ হারালেন আম্পায়ারের ওপর? দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচে ঠিক কী ঘটেছিল, যার জন্য আইসিসি তাকে জরিমানা করল? 27 বছরের ক্যারিয়ারে এমন ঘটনা কি তার ইমেজে বড় দাগ ফেলল? বুধবার আহমেদাবাদে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচের 14তম ওভারে ঘটে এই ঘটনা। বোলার লুঙ্গি এনগিডির রিস্টব্যান্ড নিয়ে আম্পায়ারের সাথে তর্কে জড়িয়ে পড়েন নবী। আইসিসির আচরণবিধির 2.4 ধারা অনুযায়ী তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। শাস্তি হিসেবে মোহাম্মদ নবীর ম্যাচ ফির 15% জরিমানা করা হয়েছে। জরিমানার পাশাপাশি নবীর নামের পাশে যোগ হয়েছে একটি ডিমেরিট পয়েন্ট। গত 24 মাসে নবীর আর কোনো ডিমেরিট পয়েন্ট ছিল না, তাই বড় নিষেধাজ্ঞা এড়ালেন তিনি। ম্যাচ রেফারি ডেভিড গিলবার্টের আনা অভিযোগ নবী সরাসরি মেনে নিয়েছেন। ফলে এই ঘটনার জন্য কোনো আনুষ্ঠানিক শুনানির প্রয়োজন পড়েনি। সামনের ম্যাচগুলোতে কি এই ঘটনা নবীর পারফরমেন্সে প্রভাব ফেলবে? আপনাদের কি মনে হয়, আম্পায়ারের সিদ্ধান্ত কি সঠিক ছিল? কমেন্টে আমাদের জানান।